অভিষিক্তার কাছে প্রিন্স আনোয়ার শাহ রোড কানেক্টারে তিনটি গাড়ির সংঘর্ষ, দুর্ঘটনায় আহত হয়েছেন দুজন, একজন পঁচাত্তর বছরের বৃদ্ধ এবং এক অটো চালক আহত হয়েছেন। তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে চিকিৎসার পর আত্মীয়ের সঙ্গে অটোয় বাড়ি ফিরছিলেন বৃদ্ধ, আর তখনই ভুল রুটে এসে একটি অ্যাপ ক্যাব অটোয় ধাক্কা মারে। এরপরই পাশ দিয়ে যাওয়া গাড়ির সঙ্গে অটোটির ধাক্কা লাগে। তিনটি গাড়ি একেবারে দুমড়ে মুচড়ে যায়।
প্রিন্স আনোয়ার শাহ রোডের কানেক্টরের সামনে আমরা দেখতে পাচ্ছি মুখোমুখি সংঘর্ষ। দুটি গাড়ি, প্রাইভেট গাড়ি এবং একটি অটো মুখোমুখি সংঘর্ষ হয় এবং অটোতে যারা বসেছিল তার মধ্যে তিনজন আহত হয়েছে। এবং এই ঘটনা সকাল ঠিক সাড়ে নটা নাগাদ ঘটে। এবং আমরা দেখতে পাচ্ছি এখন পুলিশ কর্মীরা এখানে এসে পৌঁছেছেন, ট্রাফিক পুলিশের জওয়ানরা তারা এখান থেকে যে অটো আটকে ছিল, আমরা দেখতে পাচ্ছি অটো কিন্তু সামনে রীতিমতো কিন্তু দুমড়ে মুচড়ে গেছে এবং অটোতে যারা বসেছিল তারা কিন্তু গুরুতরভাবে আহত হয়েছে, তাদের চিকিৎসা চলছে। একজন বয়স্ক লোক তিনিও কিন্তু আহত হয়েছেন, বৃদ্ধ। এবং যেভাবে স্থানীয় বাসিন্দারা বলছেন যে তিনটে গাড়ি সামনে থেকে, অর্থাৎ abhisikta মোড় থেকে একটি গাড়ি আসছিল, সামনে আর একটি অটো এবং উল্টো দিক থেকে আরেকটি গাড়ি, মুখোমুখি তিনটে গাড়ি সংঘর্ষ হয়।
গাড়ি শিখছিল একজন, ওই জন্য ঢুকে গেছে রং রুটে, বুঝতে পারিনি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এই যানজটের মধ্যে গাড়ি শিখছিল।
যে গাড়িটা ওই পাশ থেকে এসছে ওই গাড়িটাই আপনার শিখছিল মনে হয় বাচ্চা ছেলেটা, ও আচমকা ঘুরে গেছে আর অটোওয়ালার এই গাড়ি সোজা মেরে দিয়েছে।
এখন কিন্তু এলাকায় যে যানজট তৈরি হয়েছে এই ঘটনার জেরে, সেটা কিন্তু ঠিক করার চেষ্টা চালাচ্ছেন আধিকারিকরা। কিন্তু প্রশ্ন একটাই যে এই ধরনের রাস্তা, যেটা ব্যস্ততম রাস্তা বলা যায়, যে রাস্তা বাইপাসকে যাদবপুর থেকে কানেক্ট করে, সেই রাস্তার ওপরে অফিস টাইমে কিভাবে এই গাড়ি চালানোর একটি ট্রেনিং হতে পারে, সেটাই নিয়েই কিন্তু এখন সবচেয়ে বড় প্রশ্ন উঠছে। ক্যামেরায় পার্থর সঙ্গে প্রকাশ সেনা, এবিপি আনন্দ, কলকাতা।
তো পেশেন্ট পেশেন্টকে তো জোর চালানো যায় না। আমি আস্তে আস্তে আমার মতো রাস্তা আমার রাস্তা ধরে আসছি, হঠাৎ এই সাদা গাড়িটা মানে এরকম একটা পিক আপে গেল। আমি তো আমার ব্রেক দাঁড়িয়ে গেছি, আমাকে মারলো প্রথম, মেরে এবার পিছন দিয়ে ওই যে গাড়িটা ছিল পিছনে আর একটা গাড়ি ছিল আমাদের, ওই গাড়িটাও পিক আপ কন্ট্রোল না করতে গিয়ে উনিও আমাদের মেরেছে, দুদিক দিয়ে আমাদেরই মেরেছে। আমি তো কিছু জানি না, আমার পা ঢুকে গেছে, মাথাটা কাচের মধ্যে লেগেছে, হাতটা লেগেছে, আমি ওই মধ্যে লাফতে লাফতে ও ড্রাইভার পালিয়ে গেছে। একটা বাচ্চা ছেলে ছিল, এইটুকুনি আমি দেখতে পেয়েছি।
বাগুইআটিতে বার ডান্সারের রহস্য মৃত্যু, অভিজাত আবাসনের তিনতলার ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছে দেহ। গতকাল রাতে বন্ধুর জন্মদিনের পার্টি চলছিল ফ্ল্যাটে, এমনটা পুলিশ সূত্র থেকে খবর পাওয়া যাচ্ছে এবং সেখানে কেবলমাত্র ডান্সার এবং তার বন্ধুই ছিলেন। এখন মৃত্যু কিভাবে হলো সেইটা নিশ্চিত করার চেষ্টা চালাচ্ছে পুলিশ। সত্যজিৎ বৈদ্য আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত এই নিয়ে বলতে পারবেন। সত্যজিৎ, কি অবস্থায় দেহ উদ্ধার হয় এবং কিভাবে ওই বার ডান্সারের মৃত্যু হয়ে থাকতে পারে বলে পুলিশ মনে করছে?
দেখো শুভ্রজিৎ, তোমাকে প্রথমেই বলি যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বাগুইআটির দেশবন্ধু নগর, এবং দেশবন্ধু নগরের এই যে ফ্ল্যাট, যে ফ্ল্যাট থেকে দেহ উদ্ধার হয়েছে, এই যে চারতলার যে ফ্ল্যাটটা তুমি দেখতে পাচ্ছ যে বাইরে থেকে তালা বন্ধ করে রেখেছে পুলিশ, এই ফ্ল্যাটের দরজা ভেঙে কিন্তু পুলিশ দেহ উদ্ধার করে। ঠিক কি ঘটেছিল, সকাল দশটা নাগাদ এখান থেকে এই ফ্ল্যাটের ভিতর থেকে এক যুবকের চেঁচামেচির আওয়াজ পায় প্রতিবেশীরা, এবং তারপর যেমনটা জানা যায় যে তার কাছে চাবি নেই এবং তার যে বন্ধু অর্থাৎ এই ফ্ল্যাটের যে মালিক সে অচৈতন্য অবস্থায় পড়ে আছে, এবং তারপর পুলিশে খবর যায় এবং শেষ পর্যন্ত এখান থেকে দেহ উদ্ধার হয়। এবং যেমনটা জানা যাচ্ছে, প্রতিবেশীরা যেমনটা জানাচ্ছেন যে এই ফ্ল্যাটে কারা আসা যাওয়া করতেন, কখন আসতেন বা ফ্ল্যাটের যিনি মালিক তিনি কে, এই বিষয়ে প্রতিবেশীরা কিছু জানেন না। কিন্তু গতকাল রাতভর প্রায় এখানে যে পার্টি চলেছে সে বিষয়ে নিশ্চিত। এবং সেই ফ্ল্যাটের ছবি তুমি দেখছো, এই ফ্ল্যাটে একের পর এক দরজা, সমস্ত দরজা তালাবন্ধ ছিল, যে তালার চাবি ওই যুবকের কাছে ছিল না, যে কারণে প্রথমে যে কোলাপসেবল গেট, সেই গেট কিন্তু পুলিশকে ভাঙতে হয় এবং তারপরে দরজা তালা ভেঙে কিন্তু দেহ উদ্ধার করা হয়। ইতিমধ্যে দেহ ময়নাতদন্তে পাঠানো হয়েছে। ঠিক কি অবস্থায় দেহ পাওয়া গিয়েছে, পুলিশ সূত্রে যেমনটা খবর যে বিছানার মধ্যে দেহ শায়িত ছিল এবং তার গলায় আঘাতের চিহ্ন ছিল, সেক্ষেত্রে কিন্তু বেশ কয়েকটি সন্দেহ বা রহস্য ঘনীভূত হচ্ছে, যেটা বলা যেতে পারে যে এখানে কিন্তু রহস্য রয়েছে যে এই আঘাতের চিহ্ন কিভাবে এলো, তাহলে কি তাকে খুন করা হয়েছে নাকি এই মৃত্যুর পেছনে অন্য কোনো রহস্য রয়েছে।
হুম
এবং এই যুবক যে গতকাল রাত থেকে ছিল, তুমি যেমনটা জানো যে গতকাল রাতে যে পার্টি ছিল সেই পার্টিতে এই যুবক এবং তার বান্ধবী শুধু উপস্থিত ছিলেন এই ফ্ল্যাটে, এবং তার কাছে চাবি না থাকায় তিনি বেরোতে পারেননি।
হুম
তাকে ইতিমধ্যে পুলিশ আটক করেছে।
হুম
ঠিক কি ঘটনা ঘটেছে সেই বিষয়ে তদন্ত চালাচ্ছে পুলিশ।
ধন্যবাদ সত্যজিৎ।